প্রাইমারিতে শিক্ষকতা করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ। প্রাথমিকে 15,500 শিক্ষক নিয়োগ দেবে ডিসেম্বরের মধ্যেই। আগামী ডিসেম্বরের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 15,500 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপনা ও অবকাঠামো উন্নয়ন সহ দৃষ্টিনন্দন প্রকল্পের আওতায় ৮টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান এ কথা জানান। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যা করা দরকার আমরা তাই করব। শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। ডিসেম্বরের মধ্যে 15,500 সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আজকে সবচেয়ে খুশি হয়েছি বিদ্যালয়ের কোমলমতি ছাত্রছাত্রী, শিশু শিক্ষার্থীরা ভালোভাবে লেখাপড়া করে ভালো ফলাফল অর্জন করবে এই প্রত্যাশা করি। দৃষ্টিনন্দন ভবন নির্মাণের ফলে পড়ালেখার পরিবেশ তৈরি হয়েছে। আমরা যে উদ্যোগ নিয়েছি তা সফলভাবে বাস্তবায়ন হলে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে শিশুরা, সমাজ উন্নত হবে, শিশুরা উন্নত জীবন পাবে। যাই হোক, আশার খবর, যারা প্রাইমারি সার্কুলারের জন্য অপেক্ষায় আছেন হয়তো খুব তাড়াতাড়ি, যেহেতু ডিসেম্বরের মধ্যে নিয়োগ সম্পন্ন করার একটা চিন্তাভাবনার কথা ভাবছে, সেক্ষেত্রে সার্কুলার আসন্ন। পাশাপাশি প্রধান শিক্ষক 11 গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণ করা হয়েছে।